শুরু হলো একটা নতুন জীবন, নতুন অধ্যায়। Happy married life both of you দিদি, জিজু। তো hey everyone, again back to my new daily vlog. Payel's Vlog-এ সবাইকে স্বাগত। সকাল সকাল দিদিকে রেডি করছিলাম ওর বৃদ্ধি লুকের জন্য। আমি না, বুনু করছিল, আমি ওকে জাস্ট হেল্প করছিলাম। আর এখানে সব জিজুরা দিদিরা মিলে দিদিকে যে বিয়ের জন্য মালা পরানো হবে আকন্দ ফুলের, সেটা বানানো হচ্ছিলো, যেহেতু ওটা ওদেরকে বানাতে হয়, তো সেই জন্য ওরা বানাচ্ছিলো। আর সকালে সবার সাথে একটু আড্ডা দিচ্ছিলাম। অনেক তাড়াতাড়ি উঠে গিয়েছি, যেহেতু আজকে অনেক কাজ, অনেক মজা করতে হবে, তো সেই জন্যেই আর কি। তো এই যে দেখো জিজুরা বানিয়ে ফেলেছে, এবার দিদিকে পরাবে। আর প্রথমে যে জিজুকে দেখালাম ও হচ্ছে আমার মাসির মেয়ের জামাই। বাবলু জিজু আমার খুব প্রিয় একটা মানুষ, খুব ফানি, খুব চিল করা একটা পার্সন, খুব মজা দেয় যখনই আসে, খুব খুব আনন্দ করে সবাই মিলে, তো বেশ ভালো লাগে। আমার প্রত্যেকটা জিজুই খুবই ভালো বেসিক্যালি। তো যাই হোক, তো এই তো দেখো ওকে মালাটা পরানো হচ্ছিলো। আর আজ তো মানে এত এত গেস্ট এসছে বাড়িতে যে কি বলবো, সবাই আরও অনেকেই আসবে। তো এই তো দেখো মালাটা পরিয়ে দিল, তারপর দিদিকে রেডি করে দিলাম, বুনু আমি মিলে করে দিয়েছিলাম। তখন কোনো আর্টিস্ট আর আসেনি আর কি, আমরাই করে দিয়েছিলাম, যেহেতু অনেক সকাল সকাল মানে ক্যামেরাম্যান দাদা বলেছিল তুই রেডি হয়ে এই ভিডিওগুলো নিবি কিন্তু, মানে ওকে রেডি করতে হবে আর কি। তো সেই জন্যে আমরাই করে দিয়েছি। আর আমার চোখের মুখের অবস্থা এত খারাপ, যেহেতু আগের দিনে এত লেট করে ঘুমিয়েছি আর ঠিকঠাক ঘুমও হয়নি। আর এই দেখো আমার মিষ্টি সোনা জিজুর মেয়ে এটা, ও খুব মিষ্টি, ওর নামও মিষ্টি, ও দেখতেও খুব মিষ্টি। আর এই যে আমার বাড়ির পাশে যে রাস্তাটা আছে ওখানে শ্যুটের জন্য বেসিক্যালি এসেছিলাম, যেহেতু বাইরে যেতে গেলে অনেক লেট হবে, আর দিদি এখন বাইরে যেতেও পাবে না, বাইরে যাওয়াটা ঠিক হবে না। আর মানে রাস্তাতে এত পরিমাণে সমস্যা হচ্ছিলো, তখনই গাড়ি আসছিলো, ট্রাক্টর আসছিলো, কুকুর আসছিলো, মানে কি বলবো। তারপর ওই সব কমপ্লিট করে চলে এলাম বিয়ের এখানে ছাদনাতলায়, যেহেতু কন্যা সম্প্রদানে যে সকল নিয়ম থাকে। এটা হচ্ছে আমার জেঠু, আমার বাবার দাদা, তো জেঠুই বিয়েটা দিয়েছে আর কি, মানে বড় যেহেতু সেই জন্যে জেঠুকেই দিতে হবে, সেই জন্য জেঠুই দিয়েছে। আর এই তো আমি তারপর স্নান করে পরে রেডি হয়েছিলাম একটু। এত কাজের চাপ, এত চাপ যে আমার স্নান করে ভিডিও নেওয়ারই সময় হয়নি, জাস্ট ওই একবারই মানে নিয়েছিলাম আর কি। আর দেখো কত পরিমাণে ভিড়, আমার পুরো বারান্দাতে আমাদের ভিড় হয়ে গেছে। আর দিদি দেখো উলু উলু দিচ্ছে, মানে পুরো মেয়ের মনে লাড্ডু ফুটছে, আজকে বর আসবে না। আমি জানো তো মানে আমার আফসোস, মানে আমি দিদির সাথে না একটাও ভিডিও ফটো কিচ্ছু করতে পারিনি, মানে যে ব্রাইডও সেজেছিল ওখানে না আমি একটাও ফটো তুলতে পারিনি। মানে কি বলবো, এখন এত খারাপ লাগছে যে আমি কেন তুললাম না, তুললাম না বলাটা ভুল হবে, আমি তুলতে পারিনি, আমার সময়ই পাইনি। আর সব কিছু এত তাড়াতাড়ি করে হয়েছে যে কি বলবো। আর দিদির মানে রেডি হতেও লেট হয়েছিল একটু, তারপর বাকি সব গেস্টরাও চলে এসেছিলো।
আর বিয়ের লগ্ন যেহেতু খুব তাড়াতাড়ি ছিল, তো সেই জন্যে দুটো বান্ধবী দেখা করতে এসেছিলো, স্মিতা আর জয়া, ওদেরকেও দেখালাম।
তারপর আমরা সকাল সকাল
ওরা অনেকদিন পর ওদের সাথে দেখা হলো, ওরা যেহেতু রাতে আসতে পারবে না তাই সকালে এসেছিলো। খুব খুশি হয়েছি, thank you তোদেরকে আসার জন্য। তো তারপরে এই তো এবার আমরা জল সইতে যাবো, ব্যান্ড পার্টিরা চলে এসেছে, বাজনা স্টার্ট করে দিয়েছে। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, দিদিরা নিয়েছিল কলসি, এখানে খুব মজা করেছে আমাদের।
তারপর তো আর ঠিকঠাক কোনো ভিডিও নিতে পারিনি। আর দিদির বন্ধুরাও চলে এসেছিলো, অজয় দাদা, ভোলা দাদা, ওদেরকে তো সবাই চেনো, অনেকবার দেখিয়েছি ব্লগে। তো দিদি এখানেও নেচেছিল। দিদি বেশি দূর তো মানে যেতে পায় না, তো যার বিয়ে সে যেতে পারবে না, আর মাও যেতে পায় না, বেচারা খুব আফসোস করছিল। তো সেই জন্য ওকে নাচিয়েছি, বললাম তুই নেচে নে প্রথমে, তারপরে আমরা যাবো। তো সেই জন্য আমার বাড়ির সামনে যে জায়গাটা ছিল ওখানে একটু নেচেছিল, তারপরে আমরা গিয়েছিলাম সবাই মিলে। মানে ওই যে বললাম, যার বিয়ে তাকে এনজয় করাটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সব থেকে বেশি, তো সেই জন্যেই। তো তারপরেই তো আমরা সবাই নাচানাচি করলাম আর বেরিয়ে পড়লাম। আর আমার কাছে তো আমার ফোনই ছিল,
মানে জানো তো আমি আমার ফোন কোথায় রাখছিলাম আমি নিজেই বুঝতে পারছিলাম না, সব সময় হারিয়ে ফেলছিলাম। মানে অন্য কারোর ফোন থেকে ফোন করে পরে আমাকে জানতে হচ্ছিলো যে আমার ফোনটা কোথায় আছে। সব সময় ভুলে যাচ্ছিলাম যে কোথায় রেখেছি। মানে এগুলো সব কেউ না কেউ করে দিয়েছে, ভিডিওগুলো বলেছিলাম যে করিস, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর এই ভুলের চক্করে আমার বিয়ের দিনে তো বেসিক্যালি সবাই ব্যস্ত ছিল, কিছু না কিছু সবাই নিজের নিজের মতো করে ব্যস্ত ছিল। তো সেই জন্য বিয়ের দিনে মানে রাতের কথা বলছি, সেদিন একটাও ঠিকঠাক করে কিছু হয়নি। আর দিদির সাথে তো ফটো ভিডিও কিছু করতেই পারিনি, সেটা বললাম। তারপরে তো আমরা চলে এসেছিলাম, প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তখন দেখছি পুরো সুন্দর করে চারিদিক আলোয় আলো, মানে খুব সুন্দর করে ডেকোরেট করেছিল দারুণ করে। আর দিদি রেডি হতে চলে গিয়েছিল, আর তারপর আমিও চলে এলাম রেডি হতে বৃষ্টি বুনুর কাছে। অনেকটা লেট হয়ে গেছিলো রেডি হতে, সেই জন্যই এই অবস্থা। যেহেতু আসতে একটু টাইম হয়ে গিয়েছিলো আর বুনুরও একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, সেই জন্যেই কি আর করা যাবে, কিছু করার নেই। হয়েছি যেমন তেমন করে রেডি, কেমন লাগছে এটাও জানিও। আর আমার মাকে তো সেদিন এত মিষ্টি লাগছিল, আমার মা দোয়েল দিভাই আমার মাকে সাজিয়ে দিয়েছিল, কিন্তু আফসোস আমি আমার মায়ের সাথেও ফটো তুলতে পারিনি আর একটাও ঠিকঠাক ভিডিও নিতে পারিনি। ওই কী সব বলছিলাম তখন, ব্যাস ওই ভিডিওটা কে নিয়েছে জানি না। তারপর তো দিদিরা বিয়ে করতে চলে গেল, অনেক তাড়াতাড়ি লগ্ন ছিল আগেই বললাম। তো বরযাত্রীরা সবাই খেয়ে নিয়েছিল, তারপর আমরা গেলাম লেট করে খেতে, প্রায় অনেক রাত হয়ে গিয়েছিলো। আর এই যে পোস্টারটা লাগিয়েছিলাম দু জায়গায় লাগিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করলাম আর জিজুরা সব যাচ্ছিলো আরেক দিদির বাড়িতে শুতে, যেহেতু আজকে এত পরিমাণে গেস্ট আছে বাড়িতে আর শীতকাল, সেই জন্য জিজু বললো যে আমরা যাই আর সকালে আবার চলে আসবো। তো ওদেরকে টাটা বাই বাই করে দিলাম। আর আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে আরেকবার, তখন প্রায় 2:30 বাজছিল মনে হয়, হ্যাঁ। আর এই যে আমি জাস্ট এই একটা ভিডিও নিতে পেরেছি, কয়লাকে বলেছিলাম একবার ধরে দিতে, ব্যাস ও করে দিয়েছিল এই ক্লিপটা। আর এই লেহেঙ্গাটা না আমি খুব শখ করে কিনেছি দিদির বিয়েতে পরার জন্য, কেমন আছে তোমরা জানিও, ঠিক আছে? আর ডেকোরেশনও কেমন হয়েছে সেটাও জানিও।
আর এদিকে সব স্টল বসেছিল, পকোড়া, ফুচকা, কফি। আমি কিছু খেতে পারি নাই, শুধু ডিরেক্ট খাবারই খেয়েছি। আর ওই যে শেষে দেখো, তখন লাস্ট, সব শেষে লাস্ট ক্যামেরাম্যান দাদারে খাবার খাচ্ছিল। অনেক লেট হয়ে গেছিলো বিয়ের দিনে, রাতে তো প্রায় 4টে করে মনে হয় শুয়েছিলাম, কোনো ভিডিও নিতে পারিনি। তো এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ বিয়ের। যেমন তেমন করে যতটুকু পেরেছি ক্যাপচার করতে পেরেছি, বাকি কোনো জিনিস আমি নিতে পারিনি। অনেক খারাপ লাগছে, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই। আমাকে কেমন লাগছে, দিদিকে কেমন লাগছে সবটাই জানিও। এগুলো সবই মেমোরি হয়ে থাকবে। তোমরা সকলে পাশে থেকো, সাথে থেকো।
আর বিয়েতে যারা যারা এসেছিলে, মানে যাদের ইনভিটেশন ছিল, অনেকে অনেক দূর দূর থেকেও এসেছিলে, তো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. দেখা হবে নেক্সট ব্লগে। Tata, thanks for watching.